কি হেঁটে এসো, এসো এসো না, হেঁটে এসো দেখি, আমি চলে আসি তাহলে। আসো আসো, আস্তে আস্তে আসো। হ্যাঁ এই তো আসো আসো, চলো। ওটা পিঁপড়ে পিঁপড়ে পিঁপড়ে, মুখে দিস না পিঁপড়ে। হ্যাঁ চলো চলো চলো। দেখতে যাবে বিড়াল দেখতে? হ্যাঁ দেখ তো বিড়াল আছে নাকি এখানে। রাত্রিবেলা বৃষ্টি পড়ছে, আয় পালিয়ে আয়। হুম দৌড়া দৌড়ো, কাল তো উঠতেই পারেনি, তবু আজকে একটু দৌড়ে বেড়াচ্ছে। শোনু, তাই গলা দিয়ে আওয়াজ বেরিয়েছে তিন দিন বাদে আজকে একটু। মাসিকে পাহারা দিচ্ছে, হাঁটু অবধি প্যান্ট পরেছে, পরে মাসিকে পাহারা দিচ্ছে। হ্যাঁ দারোয়ানের মতো। হ্যাঁ দৌড়ে দৌড়ে যাচ্ছে। ওকে দেখে আজকে ভালো লাগছে আমার, কালকে তো সারাদিন নিস্তেজ হয়ে পড়েছিল। একবার দৌড়ে দৌড়ে যাচ্ছে, একবার দৌড়ে দৌড়ে আসছে মাসিকে পাহারা দিতে। হিরো দাঁড়িয়ে আছে, চলে আসো বাবু, এত আসো। ও দরজা বন্ধ করে দিয়েছে, পালিয়ে এসো। কিছু বলবে? কি বলবে বলো? আম খাবে? আম খাবে? আম খাবে? কেন সুসুরি লাগছে তো মুখে? এই যে সুসুরি দিদি, একটু সুসুরি দিয়ে দি। তো শিরোর কত ওষুধ, শিরোর স্লাইন চলছে, শিরোর সব স্লি সিরিঞ্জ, এই স্লাইনের বোতল। কালকে আলট্রাসোনোগ্রাফি আছে। শুয়ে পড়ো এবার, সব ওষুধ টষুধ খাওয়া খাওয়া হয়ে গেছে, এবার আমার সোনা শুয়ে পড়ো বাবু আমার, যাও শো চলো। হুম বাহ, এই তো ভালো মেয়ে। ঘুমু করবে তো? ঘুমু করবে তো? ঘুমু করো, তাড়াতাড়ি করে শুয়ে পড়ো। হ্যাঁ কালকে আবার যাবে তো কলকাতায়, তাড়াতাড়ি শুয়ে পড়ো, কালকে কলকাতায় যাওয়া আছে। হ্যাঁ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে আমার বাবুটা। আমার শোয়া না বাবা, আমার শোয়া না মাটা। টাটা বলে দাও সবাইকে, বলো টাটা।